এই বৃষ্টির দিনে চাচার হাতে চা যা স্বাদ লাগে। যাই চাচার দোকান থেকে চা খেয়ে টেয়ে একবারই বাড়ি যাব, তারপরে যে কাজে বসবো। চাচা একটা চা বানান তো আমাদের তিনজনের জন্য। আরে রাফি, তোদের কি খবর? তোদের সাথে তো আমার দেখাই হয় না, আজ দেখা হলো। এই বৃষ্টির দিনে চা খাওয়ার ফিলিংসটাই অন্যরকম, তাই না?
আরে ভাই আর কি বলবো, আপনার সাথে তো দেখাই হয় না। আপনি তো অনেক বিজি, তাই না? শুনলাম বিয়ে থা করতেছেন।
আরে বলিস না, সারাদিন কাম কাজের চাপ, এই কার্টুন ভিডিও বানানো, অ্যানিমেশন ডিজাইন করা, বসে তো কি ঝামেলা। ঝামেলার কাজ করতে করতে আর সময় পাই ওঠেনি। তো এখন কারেন্টও নাই, বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম চা খেয়ে যাই। আর বিয়ের কথা বলতেছিস, আরে বিয়ে তো আমার কপালেই নাই।